হাই বন্ধুরা, alur porota বানাবো, কিন্তু ময়দা দিয়ে নয়, আটা দিয়ে বানাবো। এখনকার ছেলেমেয়েরা খুব সচেতন খাওয়া দাওয়া নিয়ে, বেশি তেল খাবে না, ময়দা খাবে না। তো সেই জন্য আমি আটা দিয়ে alur porota বানাবো, ছাঁকা তেলেও ভাজবো না, শুধু তেল ছড়িয়ে পরোটা বানিয়ে নেব। তো এখানে আমি আটাতে তেল দিচ্ছি না, ময়ন দিচ্ছি না, শুধু নুন দিয়ে আটাটা মেখে নিচ্ছি। খুব একটা শক্তও নয়, খুব একটা নরমও নয়, মিডিয়াম করে আটাটা আমি মেখে নিয়েছি। আর আটাটা আমি এভাবে ছোট ছোট করে কেটে রেখেছি, খুব একটা ছোট করিনি, আবার খুব যে বড় করেছি তাও নয়, মিডিয়াম সাইজের করে রেডি করে রেখেছি। আর এদিকে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। আর এই সেদ্ধ আলুর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে, জোয়ান আর মৌরি দিয়ে একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিলাম আর একটু লেবুর রস এভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আলুগুলো খুব সুন্দর করে আমি মেখে নেব, একদম ভালো করে মিহি করে মেখে নেব, নইলে বেলবার সময় অসুবিধে হবে। তো ওটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব, চামচ দিয়ে মাখলে ঠিকঠাক হবে না। এটা যতটা ভালো করে মাখা হবে ততটাই বেলবার সময় সুবিধে হবে, নইলে ফুটো ফুটো হয়ে যাবে পরোটাটা। ভালো করে আলুটা আমি মেখে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি অল্প তেল দিয়ে আবারও একবার মেখে নেব, নইলে হাতে জড়াবে পুর দেওয়ার সময়। সেজন্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবারও একবার মেখে নেব। আলুটা ভালো করে মেখে নিয়ে তারপরে আমি এটাকে আটার মধ্যে পুর দেব। আটার গুচিটা একটু হাত দিয়ে গোল করে নেব, নিয়ে আর হাতের সাহায্যে এইভাবে একটু বাড়িয়ে নেব। এর মধ্যে আলুর পুর যতটা হয় দিয়ে মুখটা ভালো করে মুড়ে দেব, নইলে বেলবার সময় বেরিয়ে যাবে। তো এইভাবে আমি দিয়ে মুখটা একটু ভালো করে মুড়ে দিয়ে আবারও হাতের সাহায্যে গোল করে নিচ্ছি একটু। এইভাবে একটা একটা করে আমি আগে প্রত্যেকটা বানিয়ে নেব, তারপরে আমি এগুলো ভাজতে শুরু করব। দেখো এই রকম বানিয়েছি। আর খুব একটা ছোট করে বেলবো না, একটু বড় করে বেলবো। এরকম বেলে নিয়েছি। বেলে নিয়ে এটা আমি এবার চাটু গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাটুতে তেল দিইনি, প্রথমে এপিট ওপিট করে একটু সিকে নেব, তারপরে অল্প করে তেল ছড়িয়ে দেব, দিয়ে তারপরে এপিট ওপিট করে ভেজে নেব। এগুলো ছাঁকা তেলে ভাজতে গেলে প্রচুর তেল টানে, অত তেল এমনি খাওয়া ভালো নয়, কারোরই ভালো নয়। তো সেই জন্য এরকম হালকা করে তেল ছড়িয়ে বানাচ্ছি। এটা কিন্তু খেতে খারাপ হয় না, খুবই সুন্দর খেতে হয় আর খাওয়াও ভালো, যেহেতু তেল কম যাচ্ছে। আমি একটা একটা করে সব শিখবো বলে দুদিকে দুটো চাটু বসিয়ে দিয়েছি। দেখো সুন্দর ফুলেও যাচ্ছে, কিন্তু একটু ঠিক করে বেলে ভাজলে খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এটা আলুর দম বা চানা দিয়ে খেতে খুব সুন্দর লাগবে, তবে সত্যি বলতে এটা গরম গরম খেলে চাটনি দিয়েও খুব সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, যাতে আমি অন্য ভিডিও বানানোর আগ্রহ পাই।